মর্নিং। আজ সকাল সকাল আমরা পিতা পুত্র মিলে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা পিতা পুত্র কেন বললাম তার একটা কারণ আছে নিশ্চয়ই। কেননা পিতা পুত্রের কারণটা হচ্ছে এই যে আমরা ছোটোবেলা থেকে পিতা পুত্রের অঙ্ক অনেক করেছি, তাই জন্য আজকে খেয়াল হঠাৎ করে মনে পড়ে গেল যে আমরা পিতা পুত্রর ব্লগ শুরু করে দিলাম। তো পিতা পুত্র মিলে ব্লগ শুরু করে দিলাম। দেখো আমার পুত্র কী করছে, পুত্র দেখো ও কিন্তু অবাক চোখে দেখছে বাবা কি বলছে, তাই না? তো যাই হোক, sanjiblipika all is well, সবসময় মনের কথা বলে, মন ভালো করার কথা বলে, নো ঘ্যান ঘ্যানি নো প্যান প্যানানি। ব্লগটা আমরা শুরু করে দিলাম, তো তোমরাও দেখতে থাকো, তাই তো? কি তোমরা দেখবে তো? দেখে অবশ্যই লাইক কমেন্টস করে দিয়ে যাও। তুলবে এখন মশারি, আর রিশান আমার ব্লগটা করে দেবে। রিশান ব্লগটা করে দাও তো, রিশান ব্লগটা করে দাও তো। ও রিশান, ও রিশান, তুমি ব্লগটা করবে না? বাবা মশারি কী করে তুলবে তাহলে? হ্যাঁ, ও বাবা, রিশান খেলতেই ব্যস্ত, বাবার দিকে মনোযোগই নেই। দেখো ক্যামেরার প্রতি মনোযোগই নেই। এই দেখ কিরে, তুই ভালো ছেলে কেন এত ক্যামেরার প্রতি কোনো মনোযোগ নেই? হ্যাঁ, বাহ বাহ বাহ, মোবাইলের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। এরকমই তো চাই আমরা, তাই না? ঠিক আছে, তুমি খেলো, তুমি লেখাপড়া করো, সব কিছু করো, কিন্তু আস্তে আস্তে। এখন তুমি কি বলো, লেখাপড়া করো, লেখাপড়া করতে পারো তুমি? কি লিখতে পারো তুমি? ও বাবা, দেখো ও কাণ্ড, দেখো ও কাণ্ডটা দেখো। আমরা এটাকে ভাঁজ করে দিলাম, কি সুন্দর। হ্যাঁ, এই যে ভাঁজ করে দিলাম। তো এটা যত ছোট করবে তত ছোট হবে। তো আমরা দেখো এই ছোটটা রাখলাম, ঠিক আছে? এই ছোটটা এতটা করলাম, এর থেকেও করা যায়। এ দেখো, এর থেকেও ছোট করে দেবো। এটা আমরা পোর্টেবল কোথাও ঘুরতে নিয়ে গেলে এটা যাবে, কিন্তু এটা এখানে টাইট করে করতে হবে। এই হ্যাঁ, এই দেখো করছি, দেখো কতটা ছোট করা যায়। এখানে একটু একটু জোর লাগাতে হবে, একটু জোর লাগিয়ে এটা ছোট করে দেওয়া যাবে। তো এই ছোট আমরা করে দিলাম, কোথাও ঘুরতে নিয়ে গেলে এই পোর্টেবল হয়ে গেল। এবার এর একটা খাপ আছে, ব্যাস হয়ে গেল পোর্টেবল। এবার তুমি আপনারা কোথাও ঘুরতে নিয়ে গেলে এটা করে দেওয়া যাবে, ঠিক আছে? ট্রলি করে নিয়ে গেলেন, যেখানে আমরা ধরুন পিকনিক করতে গেলাম, আমরা এটা টাঙিয়ে দিলাম, বাচ্চা ঘুমালো, আমরা বসে থাকলাম, মশায় কোনো কথা হলো না, একটা ঘর হয়ে গেল। তার মধ্যে যদি রোদ আসে, এটা সবথেকে ভালো বুদ্ধি। যদি রোদ আসে আমরা উপর একটা কিছু দিয়ে দিলাম, চাদর দিয়ে দিলাম, তারপর রাখতে পারলাম। এই ভালো বুদ্ধি দিলাম, তাই না?
সবসময় ভালো বুদ্ধি দাও।
হ্যাঁ,
আর আমাদের ঈশান কি বুদ্ধি দিচ্ছে?
এখানে ভালো বুদ্ধি নেই আমাদের সোনা তো সোনা।
ঠিক আছে,
মানে লুচি নিয়ে বসে পড়েছি, লুচি লুচি খেতে, হ্যাঁ ভাতে ভাতে জুড়িয়ে গেছে, ওটা জোয়ানোটাই দেখানো হচ্ছে।
ভাসতে ভাসতে জুড়িয়ে যাচ্ছে না।
তো কী করা যাবে বলো? কেন
তোমাকে একদম থেকে সুরে টুক করে মুখে মুখে দিতে হবে।
হ্যাঁ, আমার একটু ফুলকো ফুলকো লুচিটা বেশি ভালো লাগে। তো ফুলকো ফুলকো লুচি পাইনি, একটু নিচে আছে সেই খেয়ে দেবো, কেন মা বউয়ের দোষ তো দেওয়া যাবে না, কেন ভবিষ্যতে তো আর পাওয়া যাবে না। তোমরা তো আজকে একমত?
কার সব পুরুষের তোমার মতন বুদ্ধি হতো, তাই না?
তাই না? একদম দোষ দেওয়া যাবে না। কেন বলছি পরের আইটেম আছে যেগুলো না খাওয়া যাবে না, সেই জন্য দোষটা চেপে খেতে শুরু করে দিই।
জল ফেলে গেল তো, জল ফেলে দিয়ে ফেলে দিল,
বাজারে বেরিয়েছিলাম, বাজার করা হয়ে গেল, বাজার প্লাস মেডিসিন সব নিয়ে সবাই বাড়ি ফেরা যাচ্ছে। আর একটা জিনিস দেখাই যে আজকে আমাদের এখানে একটা পুজো আছে, বাড়ির পুজো, সেই বাড়ির পুজো হচ্ছে।
সমস্ত হয়ে গেছে। তারপর কিছুটা সময়ও চলে গেছে, কাজেরও আর কি কিছু টাইম কাটিয়ে ফেলেছি। তো এই মুহূর্তে কি করছি চলো তোমরা দেখবে। আজকে দেখো দুপুরের লাঞ্চে শনিবার তো নিরামিষই এমনিতেও। আর এই যে পাঁচফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে দিয়েছি, নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে দেখো নেনুয়ার তরকারি করবো। এই যে বড়া ভেজে নিয়েছি, বড়াগুলো দেখো তোমাদের দেখাই। যে কোনো একটা বড়া ধরো নিলাম। এই যে দেখতে পাচ্ছ কত, কি করে বোঝাবো, এই যে প্রচুর সফট। এটা যখন ঝোলে পড়বে তখন যখন ভেতরে ঝোলটা ঢোকে দারুণ লাগে জানো তো। আর এই দেখো এখানে হচ্ছে রিশানের, আর এই যে নেনুয়া। তবে নেনুয়ার তরকারিতে আমি জলটা দেবো না বলে যাই হোক এটাকে নাড়িয়ে নুন হলুদ দেওয়া হয়ে গেছে। খুব সামান্য জল দিয়ে নেনুয়াগুলো দিয়ে দেবো, তারপর তো অটোমেটিক্যালি জল উঠবে। আর এখানে ভাত অলরেডি হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, একটু দেখে উপর দেওয়ার পালা। দেখো আলুর মধ্যে এই যে বেসনের যে ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, এই বাটিটাকে মধ্যে ছিল ওটাকে ধুয়েই দিয়ে দিলাম। আর কোনো জল কিন্তু আমি দিইনি, দেবও না। আর এখানে রয়েছে নেনুয়াগুলো, নেনুয়াগুলো একদম কষাতে লাগে না। বাবা ছিটে খেলাম দেখলে, কারণ নেনুয়া থেকে তো নিজেরই জল বেরোবে। যদিও জানি আমি, তোমরা সবাই জানো, তাও শেয়ার করি যে যারা জানে না তারা যেন জেনে যায়, এই হলো ব্যাপার। কারণ অনেক সময় ছোট ছোট টিপস দেখবে আমরা সত্যি জানি না। যাই হোক চলো এবার এটাকে জাস্ট নাড়িয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। চলো তোমাদের মঞ্চে দেখাই যে প্রায় 2-3 মিনিট পরেই কতটা জল। এই দেখো দেখতেই পাচ্ছ কত জল উঠে গেছে, সেই জলেই সবাই। এটা দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য এই যে বড়াগুলো আমি এবার দিয়ে দিলাম। আচ্ছা এখানে হচ্ছে রিশানের খাবার, এই যে। তো বড়াগুলো একটু ভিজুক না, কারণ অর্ধেক তো ঝোল এবার বড়ারাই টেনে নেবে, আর কিছু চাই না। আর এই দেখো দেখতেই পাবে সিম্পল, প্রচণ্ড হেলদিও বলতে পারো। বড়াটা যদি না দাও তাহলে তো খুব হেলদি, কারণ অল্প তেলে কোনো সেরকম মশলা নেই, খেতে হয় দুর্দান্ত। বড়াটা দিলেই বেশি খেতে ভালো লাগে যদিও।
তো টেবিলগুলো দেখো ফাইনালি পরিষ্কার, টেবিলগুলো নয় চেয়ারগুলো ফাইনালি পরিষ্কার হয়ে গেল, চকচকে ধকধকে হয়ে গেল।
তো আচ্ছা, যাই হোক, গুড ইভিনিং। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। দুপুরের লাঞ্চটা আজকে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে একটু শরীরটা ঠিক লাগছিল না। তারপর দুপুরে রেস্ট নিয়ে এখন একটু বেটার লাগছে। আজকে আমাদের এখানে বড় ঠাকুরের মন্দিরের হচ্ছে বাৎসরিক পুজো, যেটা প্রতি বছর মামুনিই যায়। তার এবছর যাই হোক মামুনিও বেরোনো হয়নি, কারণ প্রচুর বৃষ্টি, বেলার দিক থেকে অনেকটা বৃষ্টি হয়েছে, তাই জন্য আর ও সকালে গেছিলো। তা আমি এখন একটু যাবো, গিয়ে একটু ঘুরে আসি। তো তোমরা যদি পারি আমি শেয়ার করবো অবশ্যই। যাই হোক, চলো। হ্যাঁ, টাটা।
টাটা।
তুমি গুড বয় তো, তুমি দুধ তুমি করো না, বাবার সঙ্গে খেলু খেলু করো, মা যাবে আর আসবে।
টাটা টাটা টাটা।
টাটা টাটা। উপোস করেছো?
কি করে দাও, ফেলাস করে দাও, ফেলাস করে দাও। করো করো।
এই যে দেখো দুজনে মিলে টোটোয় বসে পড়েছি, যাচ্ছি হলো বাজার করতে, দশকর্মা বাজার। সোমবার জন্মাষ্টমী, তো তার তোড়জোড় তো শুরু করতেই হবে। তো রিশান বাড়িতে রয়েছে, দুই ঠাম্মা রয়েছে, পিসি ঠাম্মা, নিজের ঠাম্মা, মানে দুই ঠাম্মা। তো দুই ঠাম্মার কাছে রেখে দুজনে মোটামুটি এসছি। এখন খুব তাড়াতাড়ি করে অবশ্যই করার চেষ্টা করবো। তো যেটুকু আর কি দরকার, খুব সামান্যই দরকার। আর মুদিখানা বাজারও আজকে হয়ে গেছে, শুধু এবার ফল বাজারটুকু বাকি। তবু মানে টুকটাক চলে এসছে না ফল বাজারেরও? কে গো এসে গেছে না?
ফল বাজার এসে গেছে, সব এসে গেছে।
কিছু সব আসে
আর শুধু দশকর্মা বাজারটা আছে বাকি।
না, না কিছু ফল বাকি আছে। যাই হোক চলো।
এখানে এসেছি দশকর্মার, তাই তো?
হ্যাঁ
শ্যামনগরের এখানে সবাই আসে।
পুজোর সরঞ্জাম শ্যামনগর এখানে সবাই আসে, তো আমরাও এসে গেছি।
হ্যাঁ, দশকর্মার সব যাবতীয় পাওয়া যায়।
হ্যাঁ, যাবতীয় পাওয়া যায়।
কৃষ্ণের জামা কাপড় থেকে শুরু করে দশকর্মা যাবতীয় জিনিস আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু এই না, পাইকারি দরে, হোলসেল।
পাইকারি পাওয়া।
দূরের থেকে সব লোক আসে, ব্যারাকপুর, টিটাগড়, খড়দা, ইছাপুর, ফলতা, সব লোক এখানে আসে এবং অনেক সুবিধাও পায়, এমনি আসে না।
হ্যাঁ নিশ্চয়ই, আমরা জানি। হ্যাঁ, অনেক দূর দূর থেকে আসে এখানে। শ্যামনগরে একটা পাইকারি ভালো সুবিধা, অনেক সস্তায় আছে, ভালো মাল পাওয়া যায়।
এবং কৃষ্ণের এই যে ময়ূরের পালক থেকে শুরু করে যাবতীয় মাল, এমনকি জন্মদিন, হ্যাঁ, উপনয়ন, বিয়ে, সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সবই পাওয়া যায়। এই যে দেখো বেবি শাওয়ার সবই এসে এখানে পাওয়া যায়, সব কিছু এখানে পাওয়া যায়।
প্রোপাইটার গুরুপদ বণিক, শ্যামনগর কালীবাড়ি বাজার, নিউ গন্ধেশ্বরী দশকর্মা ভান্ডার।
হ্যাপি বার্থডে সবই এখানে পাওয়া যায়। হ্যাঁ, বা হুম হুম, সামনে।
হ্যাঁ, শ্যামনগর রেল স্টেশন একদম সামনে।
বাড়ি এসে পড়েছি, এসে চেঞ্জ করাও কমপ্লিট। এবার হ্যাঁ রিশানের বাবা অফিস আছে, তো ওর খাবার রেডি হবে। রিশানও দেখলাম ঠাকুমা কোলে ঘুমিয়েই পড়েছে। তাই যাই হোক চলো নিজে একটু ফ্রেশ হয়ে এসে তারপর সেগুলো করি। আর নিজে চাও খাইনি, চাটাও খাবো, কারণ বাইরের কাজটাকে আগে সারতে মানে সারাটা দরকার ছিল, খুবই এমার্জেন্সি ছিল। অনেক কিছু কিনেছি যেগুলো ঠাকুরের প্রয়োজন। আরও একটা জিনিস আছে যেটা ইচ্ছে আছে, জন্মাষ্টমীর দিন কিছু একটা তো হতে চলেছে, কি অবশ্যই তোমরা দেখতেই পাবে। যাই হোক চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই।